বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই অবহেলিত এবং সবচেয়ে বেশি নির্যাতিত, নিষ্পেষিত কর্মচারী ভাইদের বৈষম্যের কথাগুলো দিয়ে শুরু করতে চাই। কারণ আমি শিক্ষক, শিক্ষকদের কথা প্রতিনিয়তই বলি। কর্মচারী ভাইয়েরা বলে যে স্যার, আপনি আমাদের কথাটা কেন বলেন না? এই জন্য আজকে কর্মচারী ভাইদের কথাটা দিয়ে শুরু করতে চাই। কোন পেশায় 12 ঘন্টা চাকরি করে, টানা 12 ঘন্টা ডিউটি করার পর তাকে ৮,২৫০ টাকা দেওয়া হয়? কোন পেশায় তার প্রথম উচ্চতর গ্রেডে মাত্র 250 টাকা বর্ধিতকরণ করা হয়? কোন পেশায় তার জীবনমান নিশ্চিত না করার জন্য নিয়োগকর্তা তাকে নিয়োগ দেয়? আমার জানা নেই। সম্মানিত দর্শক শ্রোতা, যে বৈষম্যের কথাগুলো বললাম, প্রত্যেকটা বৈষম্যই কর্মচারীদের মাধ্যমে বিরাজমান আছে। আমরা এমপিভুক্ত শিক্ষকরা, আমরা কিন্তু ভালো নেই। আমরা যে কেমন ভালো নেই তার ব্যাখ্যায় পড়ে যাচ্ছি। শুধুমাত্র কর্মচারীদের কথা বললাম যে দৈনিক তারা 12 ঘন্টা ডিউটি করে এবং প্রতিষ্ঠান প্রধানের মন জয় না করতে পারলে যে কোনো মুহূর্তে তার চাকরি হারাতে হয়, এটাই আমরা দেখে আসছি। সেই কর্মচারী ভাইদেরকে মাত্র ৮,২৫০ টাকা দেওয়া হয় এবং তারা চাকরি করে 10 বছর পর তাকে প্রথম উচ্চতর গ্রেড দিলে সে পায় মাত্র 250 টাকা স্কেল বৃদ্ধি। এটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কি হতে পারে? বর্তমান দ্রব্যমূল্যের বাজারে একজন কর্মচারী, তার ছেলে আছে, মেয়ে আছে, মেয়ের জামাই আছে, স্ত্রী আছে, সংসার আছে, বাবা মা আছে, এতগুলো পরিবারের সদস্যদেরকে নিয়ে সে কিভাবে ৮,২৫০ টাকা দিয়ে চলে? যথাযথ কর্তা ব্যক্তিদেরকে এই বিষয়টা একটু খতিয়ে দেখার এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানাচ্ছি। এবার আসেন শিক্ষকদের কথা বলি। প্রতিনিয়তই বলে যাচ্ছি, জাতীয় মেধা তালিকায় স্বাক্ষর রেখে অথবা আমরা সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে যখন আমরা চাকরিতে প্রবেশ করি, আমাদেরকে দেওয়া হয় 11তম গ্রেড, যদি বিএড না থাকে। এই পেশায় যদি এত নিম্ন আয় হয়ে থাকে, তাহলে শিক্ষকতা পেশায় কে আসবে? আমরা কেন আসছি? অনেকে আবার খোঁচা দিয়ে বলে যে তাহলে আপনারা আপনাদের পেশা পরিবর্তনও তো করতে পারেন, কেন আপনারা পেশা পরিবর্তন করছেন না? যেমন বিগত সরকারের দুইজন ব্যর্থ শিক্ষামন্ত্রী দীপুমণি এবং নৌফেল, দুইজনই বলেছিল পেশা পছন্দ না হলে আপনারা চাকরি ছেড়ে দেন। একজন রাষ্ট্রের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিরা যদি এই ধরনের কথা বলে, তাদেরকে চোখে আঙুল দিয়ে বোঝাতে চাই যে এই শিক্ষকতা পেশায় যদি আজকে এই শিক্ষকরা না আসতো, তাহলে শিক্ষকতাটাকে ধরে রাখতো কে? আপনারা তো চেয়েছিলেন পরিকল্পিতভাবে শিক্ষাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, একমুখী শিক্ষা বাস্তবায়ন করতে চেয়েছিলেন, যেখানে ছাত্রদের কোনো পড়ার টেবিলে বসতে হয় না, শুধুমাত্র কাগজ কাটলে আর এই করলেই হয়ে যায়। তারা ইউটিউবে প্রশ্নের উত্তর পেয়ে তারা পরীক্ষার খাতায় লিখতে আসে, তাদের মেধার কোনো মূল্যায়ন নাই, সবাই একই গ্রেড, ফেল করানো যাবে না, চতুর্ভুজ দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। এইভাবে আপনারা জাতিকে ধ্বংস করতে চেয়েছিলেন। এখন বলতে চাই যে শিক্ষকরা দূর দূরান্তে আছে, তাদেরকে বদলি দিতে হবে।
দূর দূরান্তে থাকুক আর না থাকুক, বদলি অন্যান্য পেশায় যদি থাকে শিক্ষকতা পেশায় বদলি থাকতে হবে এবং শিক্ষকদের জুৎসই যোগ উপযোগী বেতন ভাতাদি বর্ধিতকরণ করতে হবে এবং শিক্ষকদের যে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, এই বৈষম্যগুলো আছে তা দূরীভূত করতে হবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে 5ই অক্টোবরে আমি শিক্ষকদের সব সমস্যার কথা শুনেছি, জেনেছি, কিন্তু তড়িৎ গতিতে কোনো সিদ্ধান্ত নিতে না পারার কারণে আমি দুঃখ প্রকাশ করছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার এই দুঃখ প্রকাশের অগ্রগতি কিন্তু আমাদের চোখে পড়ছে না, কারণ আপনি 100 দিন পার করে দিলেন, এখন পর্যন্ত শিক্ষকদের অনার্থিক বিষয়গুলোও সমাধান করেন নাই। অনার্থিক বিষয়গুলো যদি সমাধান হতো তাহলে আমরা হয়তোবা মনে করে নিতাম যে মাননীয় শিক্ষা উপদেষ্টা যেমন উনি কথার দ্বারা আন্তরিক, বাস্তবেও উনি আন্তরিক, উনি ধাপে ধাপে করছেন, কিন্তু বাস্তবে তা তো আমরা দেখছি না। তাই আজ রাতে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট, যেখানে 30টা সংগঠন নিয়ে আমরা জোট গঠন করেছি এবং সেই জোটে সকল সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমন্ত্রণ জানাই। আপনারা যদি আসতে চান আপনাদেরকে আমরা বুকে জড়িয়ে নিব। আমরা আজকে মিটিং করব, একটার পর একটা মিটিং করছি, কিভাবে আমরা জেলা উপজেলা সুসংগঠিত করতে পারি। আমাদের অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে আর্থিক বিষয়গুলোর সমাধান হয়তোবা সরকার আমাদের এই আলটিমেটামের সময়ের মধ্যে সমাধান করবেন না। কেন বললাম এই কথা? রীতিমতো আমরা কিন্তু টেবিল টকে যাচ্ছি, সচিবালয়ে যাচ্ছি, সমন্বয়কদের সাথে কথা বলছি, উপদেষ্টা মণ্ডলীদের সাথেও কথা বলছি। আর্থিক বিষয়গুলোর কথা বললেই সচিবরা বলে যে আমাদেরকে একটু সময় দিতে হবে, আর নচেত আপনারা ঊর্ধ্বতনদের সাথে যোগাযোগ করেন। আর ঊর্ধ্বতনদের সাথে যোগাযোগ করতে গেলে তারা এখন পর্যন্ত আমাদেরকে সেই সিরিয়ালই দিতে পারে না। অথচ মাননীয় প্রধান উপদেষ্টার সাথে অনেক শ্রেণী পেশার লোকেরা এই সাক্ষাৎ করতে পেরেছে, শুধু পারি নাই আমরাই। তাই আমরা যেই কথা সেই কাজ, আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছি। সরকার যদি আমাদের এই বিষয়গুলো আমলে না নেয়, সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী তথা ছাত্রছাত্রী অভিভাবক সবাইকে নিয়ে রাজপথে নেমে হয়তো আমাদের বৈষম্যের অবসান ঘটানো হবে, আর নচেত ওখানেই আমাদের একটা সমাধান হবে। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা সেখান থেকে ফিরব, এই সিদ্ধান্ত নিতে যাচ্ছি আজ রাতে আমরা মিটিংয়ে। এবং এই ধরনের মিটিং আরও চলমান থাকবে। আমরা জেলায় উপজেলায়ও কমিটি গঠন করব। আপনারাও আপনাদের নিজ উদ্যোগে আমাদেরকে সহযোগিতা করতে পারেন, কারণ বৈষম্য শুধুমাত্র আমাদের, বৈষম্য দূরীকরণের দায়িত্ব শুধু আমাদের নয়, আপনাদেরও আছে। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কখনোই তা সম্ভব হবে না। আশা করি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি। সম্মানিত দর্শক শ্রোতা, গতকাল লাইভে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমাদের বদলি এবং ইএফটি চালু হতে যাচ্ছে। আশা করি যে খুব দ্রুতই আমরা তার প্রজ্ঞাপন পাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।